নিয়োগ বিজ্ঞপ্তি রুরাল ডেভেলপমেন্ট অ্যান্ড ওয়েলফেয়ার ফাউন্ডেশন একটি সুপ্রতিষ্ঠিত ক্ষুদ্র ঋণ দানকারী বেসরকারি এমআরে সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক ক্রেডিট অফিসার নিয়োগ করা হবে পদের নাম ক্রেডিট অফিসার শিক্ষাগত যোগ্যতা ও বেতন ভাতা এইচএসসি অথবা স্নাতক অথবা সমমান বেতন শিক্ষানবিশকালে আঠারো হাজার টাকা এবং স্থায়ীকরণের পর বিশ হাজার চারশো পঞ্চাশ টাকা বেতন অথবা ভাতা প্রাপ্য হবেন মোটরসাইকেল জ্বালানির বাবদ দু হাজার টাকা প্রদান করা হবে অভিজ্ঞতা ও বয়স কম্পিউটার পরিচালনায় বেসিক ধারণা থাকতে হবে ক্ষুদ্রঋণ কার্যক্রমে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পঁচিশ বছরের কম নয় তিরিশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত চাকরির সুবিধা দিই উপরুক্ত পদে শিক্ষানবিষ্কারকাল ছয় মাস সফলভাবে সমাপ্তির পর মূল্যায়নের ভিত্তিতে সংস্থার চাকরির বিধিমালা অনুযায়ী বেতনের স্কেল বাৎসরিক ইনক্রিমেন্ট দুটি উৎসব বোনাস প্রভিডেন্ট ফান্ড এবং সংস্থার নিজস্ব ডরমেটরিতে থাকার ব্যবস্থা সহ প্রতি মাসে লাঞ্চ ভাতা মোটরসাইকেল জ্বালানি ও রক্ষণাবেক্ষণা সহ মোবাইল বিল সংস্থার নিয়ম অনুযায়ী প্রদান করা হবে আগ্রহী প্রার্থী সহস্তে লিখিত আবেদনপত্র পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত নাগরিকত্ব সনদ শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সমূহের সত্তায়িত ফটোকপি তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ নির্বাহী পরিচালক রুরাল ডেভেলপমেন্ট অ্যান্ড ওয়েলফেয়ার ফাউন্ডেশন দেওয়ান মন্দির দ্বিতীয় তালা শহীদ মিনারের বিপরীত পাশে গ্রাম ডাক উপজেলা নারায়ণগঞ্জ জেলা ঢাকা তেরোশো বিশ বরাবর আগামী তিরিশে জুন দুই হাজার তারিখের মধ্যে দরখাস্ত প্রেরণ করতে হবে শুধুমাত্র বাসাইকিত প্রার্থীকে ফোন অথবা এস এম এর মাধ্যমে নির্দিষ্ট তারিখে ইন্টারভিউর জন্য ডাকা হবে ইন্টারভিউ অংশগ্রহণের জন্য কোনো প্রকার টি অথবা ডিএ প্রদান করা হবে না